আপনারা যে এখানে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি আপনাদের বিভিন্ন ব্যানার ফেস্টুনে লেখা আছে বাঁচাও কৃষি জমি বাঁচাও কৃষক রুখো মধু সিটি।
হ্যাঁ
আবার লিখেছেন বাঁচাও কৃষি জমি বাঁচাও কৃষক রুখো মধু সিটি।
হ্যাঁ,
এই মধু সিটি নিয়ে আপনারা কি বলতে চাচ্ছেন? আপনাদের নাম পরিচয়।
মধু আমাদের জায়গা জমি সব নিয়ে যাচ্ছে
জায়গাগুলো আটকে রাখে, যার কারণে আমরা চাষবাস করতে পারি না, খেতেও পারি না।
হাবিব।
অত্যাচার চলতেছে হাবিব মিয়ারা, এগুলো তো করে আমাদের চাই, আমাদের জমি আমাদের ফেরত চাই, আর কিছু চাই না।
এখন আমাদের জায়গা জমিন শেখ নিয়ে যায়, আঙ্গ অত্যাচার করে। আমরা প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই।
তাছাড়া বিচার চাই জন্য।
আমরা সব এসেছি, সব এসেছি জনগণ, এই কার সাথে আমরা আসি নাই বিচার চাচ্ছি, যেন আমরা বিচার চাই।
এলাকার মানুষজন মিলে আমরা প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই,
আমাদের জায়গা জমি কেন নিয়ে যাচ্ছে?
সরকার আমাদের ফেরত দেয়, আমরা যাতে চাষবাস করে খেতে পারি।
কেন নিয়ে যাবে আমাদের জায়গা জমি?
এই মধু সিটিটা তারা কি বলে আপনাদের থেকে দখল নিচ্ছে?
তাদের কোনো কথা বলার নেই তো, অত্যাচার করে,
বলে কোনো কথা না, এসেই দখল হয়ে করে
আসে দখল নিয়ে নিচ্ছে।
টর্চার করে,
দখল নিয়ে নিচ্ছে।
তা কতগুলো পরিবার আছেন এইভাবে আপনারা?
পরিবার আছে, আসে নাই, কিছু মানুষ আছে, সবাই তো কাজকর্মে যায় বলেন।
অনেক পরিবার এখন তো আসে না, কাজে গেছে, কেউ ইয়ে গেছে, সবাই কাজে গেছে। করে খায় সবাই।
কে কে আছেন একটু নাম বলেন তো। আপনার নাম কি?
ঝুমুর, মালেকা, জরিনা, জেসমিন।
আপনি আপনি
জেসমিন।
আপনারা সবাই এই ভুক্তভোগী।
হ্যাঁ, সবাই।
আপনাদের সম্পত্তি যে নিল, এখানে কোনো টাকা পয়সা দিছে?
কিছুই দেয় নাই, দখলে দখলে নিতেছে।
জোর করে দখল।
হ্যাঁ, জোর করে দখল।
কে দখল নিল তার নাম বলতে পারবেন?
হানিফ, হানিফ, হানিফ
হানিফ কে? সে কি?
ওখানকার এই একজন
হ্যাঁ,
ওখানকার নেতা।
এরকমই।
এই ভদ্রলোক।
আমরা তো আর এত হ্যাঁ,
ও উনি। শুধু দর্শক, আমরা শুনলাম ভুক্তভোগীদের মুখের কথা। এই সেই হানিফ, সে এইভাবে এই ভুক্তভোগীদের সকল জমি জোর করে দখল করেছেন এবং তাদের কোনো খরচাপাতিও দেননি, কোনো সম্পত্তির যে ন্যায্য মূল্য সেটাও তারা পাননি। তাই তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন। আমরা সেটাই দেখতে পাচ্ছি, তারা এসেছেন। এখান থেকে আরেকজনকে আমরা দেখতে পাচ্ছি, হাবিবুর রহমান হাবিব। এই এই হাবিবুর রহমানের কথা ওনারা বলছেন, এই হাবিবুর রহমানের কথা ওনারা বলছেন। এই হাবিবুর রহমান সেও এইখানে জমি এইভাবে দখল করেছেন। এই ভূমিদস্যুরা, তারা এইটাই বোঝাচ্ছে এবং আমরা আমরা চেষ্টা করছি এটাকে দেখানোর জন্য। ঠিক এখানে লেখছে, আমরা দেখতে পাচ্ছি কেরানীগঞ্জ মডেল থানা এলাকাবাসী, কেরানীগঞ্জ মডেল থানা এলাকাবাসী, তারা দেখতে পাচ্ছি শত শত নারী পুরুষ তারা এখানে সম্মিলিতভাবে এসেছেন এবং তাদের শিশু সন্তান সহ তারা এসেছেন। তারা তাদের তারা তাদের দাবি জানানোর জন্য এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তারা এই দাবি চাচ্ছেন।
আমরা শেখ হাসিনার কাছে দাবি চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই যেন আমরা এই চাই।
আমরা প্রধানমন্ত্রীর কাছে বিচার চাইতে আসছি।
আমাদের জায়গা জমিন কে লেগে দখলে নিতেছে?
আমাদের করবে
আমরা গরিব মানুষ।
তারা দুই ভাই, এই দুজন ভাই
চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। প্রধানমন্ত্রীর কাছে আমরা বিচার চাই।
এই রিক্সা, এই রিক্সা সাইডে যেতে হবে। এই রিক্সা সাইডে যেতে হবে।
মনে করেন আমরা ঘরে থাকতে পারি না। এই যে বাচ্চা নিয়ে অসহায়, কই যাবো? কই যাবো আমরা? আমরা কাজ কাজ করে তাহলে কি প্রধানমন্ত্রী বিচার নাই?
এই রিক্সাগুলো এই সামনে যাও।
চাই।